হ্যালো বন্ধুরা, আজও চলে এলাম তোমাদের ক্লাসে। আজকের তোমাদের WOULD নিয়ে আমি আলোচনা করব, WOULD নিয়ে আলোচনা করব। চলো উডকে কত রকমভাবে ব্যবহার করা যায় আমরা দেখে নিই। এক নম্বর অর্থ, অর্থাৎ বিনয়ের সাথে বা অনুগ্রহ করে বলা অর্থে। চলো, Would you give me a glass of water? Would you give me a glass of water? তুমি কি দয়া করে আমাকে এক গ্লাস জল দেবে? তুমি কি দয়া করে আমাকে এক গ্লাস জল দেবে? Would you please pass the water bottle? Would you please pass the water bottle? তুমি কি দয়া করে জলের বোতলটা পাস করবে? তুমি কি দয়া করে জলের বোতলটা পাস করবে? Would you switch off the TV please? Would you switch off the TV please? তুমি কি দয়া করে টিভির সুইচটা বন্ধ করবে? তুমি কি দয়া করে টিভির সুইচটা বন্ধ করবে? Would you like to have a cup of tea? Would you like to have a cup of tea? তুমি কি এক কাপ চা খেতে পছন্দ করবে? তুমি কি এক কাপ চা খেতে পছন্দ করবে? Would you love to go with me? Would you love to go with me? তুমি কি আমার সঙ্গে যেতে পছন্দ করবে বা ভালোবাসবে, যেতে পছন্দ করবে এই অর্থে। Would you like to sing with me? এটা প্রপোজাল অর্থে, এর আগেরটা উইজ অর্থে বলতে পারো। হ্যাঁ, Would you like to sing with me? তুমি কি আমার সঙ্গে গান করতে পছন্দ করবে? তুমি কি আমার সঙ্গে গান করতে পছন্দ করবে? এবার দ্বিতীয় অর্থে আসছি আমরা, অতীতের কথা বর্তমানে হবে এরকম অর্থে, অর্থাৎ অতীতকালে তুমি কোনো কথা বলেছিলে যেটা বর্তমানে হবে এরকম অর্থে। চলো উদাহরণ নিই। Anwesha told me that she would be late to go to school tomorrow. Anwesha told me that she would be late to go to school tomorrow. Anwesha বলেছিল যে আগামীকাল সে দেরিতে স্কুলে যাবে। অন্বেষা বলেছিল যে আগামীকাল সে দেরিতে স্কুলে যাবে। My mom told me she would not come here. My mom told me she would not come here. আমার মা বলেছিল তিনি এখানে আসবে না। আমার মা বলেছিল তিনি এখানে আসবে না। They informed me they would not join the party. They informed me they would not join the party. তারা আমাকে বলেছিল তারা পার্টিতে যুক্ত হবে না বা জয়েন করবে না। এই যে উদাহরণগুলো দিলাম, এর থেকে আরও বহু উদাহরণ তোমরা তৈরি করবে এবং মুখে বলা প্র্যাকটিস করবে, নাহলে কিন্তু বলতে পারবে না। চলো এবারে তৃতীয় অর্থ, অর্থাৎ অতীতের অভ্যাস অর্থে। অতীতের অভ্যাস অর্থে 3 নম্বর পয়েন্ট অর্থে আমি বলছি অতীতের অভ্যাস অর্থে। I would run 10 kilometers at a stretch. I would run 10 kilometers at a stretch. আমি একসঙ্গে 10 কিমি দৌড়াতাম। আমি একসঙ্গে 10 কিমি দৌড়াতাম। My teacher would teach me English. My teacher would teach me English. আমার শিক্ষক আমাকে ইংরেজি পড়াতো। আমার শিক্ষক আমাকে ইংরেজি পড়াতো। Rakhi would read with me. Rakhi would read with me. রাখি আমার সঙ্গে পড়তো। দেখো সবগুলো অতীতকালে হয়েছে, এখন কিন্তু হয়নি। অতীতের কোনো অভ্যাস এই অর্থে। হ্যাঁ, প্রথমে সাবজেক্ট, তারপরে WOULD, তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম হবে কিন্তু, তারপরে অবজেক্ট, এটা তোমরা জানো। এবারে আমরা 4 নম্বর রুলসে আসছি, শর্ত সাপেক্ষ অর্থে বা শর্ত অর্থে। If you called me, I would definitely go. If you called me, I would definitely go. যদি তুমি কল করতে তাহলে আমি, বা ডাকতে, তাহলে আমি অবশ্যই যেতাম। যদি তুমি ডাকতে তাহলে আমি অবশ্যই যেতাম। If Anima invited me, if Anima invited me, I would come to her birthday party. If Anima invited me, I would come to her birthday party. যদি অনিমা আমন্ত্রণ করতো তাহলে আমি তার বার্থডে পার্টিতে আসতাম। যদি অনিমা আমন্ত্রণ করতো তাহলে আমি তার বার্থডে পার্টিতে আসতাম। If our neighbour told me, I would definitely solve the problem. If our neighbour told me, I would definitely solve the problem. যদি আমাদের প্রতিবেশী আমাকে বলতো তাহলে আমি অবশ্যই সমস্যার সমাধান করতাম। যদি আমাদের প্রতিবেশী আমাকে বলতো তাহলে আমি অবশ্যই সমস্যার সমাধান করতাম। তাহলে চলো, এই পর্যন্ত আজকের WOULD নিয়ে আলোচনা করলাম। উডের আরও অনেক ব্যবহার আছে, যদি তোমরা জানতে চাও তাহলে আমার চ্যানেলটি ফলো করো। আমি এইভাবে ভিডিও দিতেই থাকবো, আর তোমরা ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো করো, লাইক দাও, সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং ভালো থাকবে। এবং I think you all are fit and fine and you are practicing my spoken English class every single day. If you practice every day, you <clears throat> must improve your spoken English skill. চলো, এই পর্যন্ত।